সন্তানের উপযুক্ত বয়স হওয়ার পরে পিতামা যদি সন্তানকে বিবাহ না দেয়, বিবাহ বহির্ভূত যত গোপন পাপ আছে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ পিতামাতার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
সন্তানের উপযুক্ত বয়স হওয়ার পরে পিতামাতা বিবাহ না দেয়, বিবাহ বহির্ভূত যত গোপন পাপ আছে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ পিতামাতার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
কথা বুঝেন নাই আপনি? আপনি বুঝেন নাই।
কথা বুঝেন নাই আপনি বুঝেন নাই, বুঝলে আপনি আপনার সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দিতেন।
বুঝলে আপনি আপনার সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দিতেন। আপনার চিন্তা আমার সন্তান ইনকাম করবে, জি আপনার সন্তান ইনকাম করবে, হালাল উপার্জন করবে, সব ঠিক আছে, তবে তার আগে আপনার সন্তানের কি করতে হবে?
আপনার চিন্তা আমার সন্তান ইনকাম করবে, জি আপনার সন্তান ইনকাম করবে, হালাল উপার্জন করবে, সব ঠিক আছে, তবে তার আগে আপনার সন্তানের কি করতে হবে?
তার চরিত্র গঠনের জন্য তাকে হালাল করে দিতে হবে।
চরিত্র গঠনের জন্য তাকে হালাল করে দিতে হবে।
আপনার চিন্তা চরিত্র গঠন না, আপনার চিন্তা ইনকাম।
আপনার চিন্তা চরিত্র গঠন না, আপনার চিন্তা ইনকাম।
সে হালাল ইনকাম করলো না হারাম উপার্জন করলো, তাও আপনি বাছ বিচার করেন না।
সে হালাল ইনকাম করলো না হারাম উপার্জন করলো, তাও আপনি বাদ বিচার করেন না।
আপনার মেয়েটাকে বছরের পর বছর আপনি বাড়িতে বসিয়ে রেখেছেন, তাকে বিবাহ দিচ্ছেন না কেন?
আপনার মেয়েটাকে বছরের পর বছর আপনি বাড়িতে বসিয়ে রেখেছেন, তাকে বিবাহ দিচ্ছেন না।
আপনার মেয়েটার পাপ হয় না?
আপনার মেয়েটার পাপ হয় না, আপনার মেয়েটার গুনাহ হয় না, ছেলেটার পাপ হয় না, মোবাইলের হাতে প্রেমের আলাপ হয়, তাহলে এটা তো আপনি জানেন, জানার পরেও যে আপনি
আপনার মেয়েটার গুনাহ হয় না? আপনার ছেলেটার পাপ হয় না? সে তো মোবাইলের রাতে প্রেমের আলাপনে লিপ্ত হয়। তাহলে এটা তো আপনি জানেন, জানার পরেও যে আপনি আপনার সন্তানকে বিবাহ দিচ্ছেন না, আপনি আল্লাহর দরবারে কি জবাব দিবেন?
আপনি আল্লাহর দরবারে কি জবাব দিবেন? চেষ্টা করবেন উত্তম জায়গায় দুরুস্ত করা, এটা হলো পিতামাতার অন্যতম একটি দায়িত্ব।
উত্তম জায়গায় পাত্রস্থ করা এটা হলো পিতামাতার অন্যতম একটি দায়িত্ব। পিতামাতা যদি এ ব্যাপারে গাফেলতি করে, তাহলে পিতামাতা অবশ্যই আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
পিতামাতা যদি এ ব্যাপারে গাফেলতি করে, তাহলে পিতামাতা অবশ্যই আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কেন? আপনার সন্তানের চরিত্র গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা ব্রেন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা বিবেক দিয়েছেন, চিন্তা শক্তি দিয়েছেন, কিন্তু আপনি এটা কাজে লাগাতে পারেন নাই।
কেন? আপনার সন্তানের চরিত্র গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা ব্রেন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা বিবেক দিয়েছেন, চিন্তা শক্তি দিয়েছেন, কিন্তু আপনি এটা কাজে লাগাতে পারেন নাই।
আপনার সন্তানকে বিবাহ দিয়ে আপনি হালাল করে দিতে পারেন নাই।
আপনার সন্তানকে বিবাহ দিয়ে আপনি হালাল করে দিতে পারেন নাই।
এখন আসেন, বিবাহ তো হচ্ছে আমাদের সমাজে, বিবাহ তো হচ্ছে, কিন্তু বিবাহ যে হচ্ছে একেবারে সুন্নাহ পদ্ধতির বিবাহকে পুরো উল্টে দেওয়া হয়েছে।
এখন আসেন, বিবাহ তো হচ্ছে আমাদের সমাজে, বিবাহ তো হচ্ছে, কিন্তু বিবাহ যে হচ্ছে একেবারে সুন্নাহ পদ্ধতির বিবাহকে পুরো উল্টে দেওয়া হয়েছে।
সুন্নাহ পদ্ধতির বিবাহটাকে পুরাটাই জাহেলিয়াতে রূপান্তরিত করা হয়েছে।
সুন্নাহ পদ্ধতির বিবাহটাকে পুরোটাই জাহেলিয়াতে রূপান্তরিত করা হয়েছে।
এটা যে ইবাদত, এটা বলতেও লজ্জা লাগে।
এটা যে ইবাদত, এটা বলতে এ মানুষ জানেও না, লাগে মানুষ জানেও না যে এটা একটা ইবাদত।
এ মানুষ জানেও না, বলতে তো লজ্জা লাগে লাগে, এ মানুষ জানেও না যে এটা একটা ইবাদত। যদি ইবাদত মনে করত তাহলে উপযুক্ত বয়সে উত্তম জায়গায় ছেলেকে পাত্রস্থ করত, উপযুক্ত বয়সে উত্তম জায়গায় মেয়েকে পাত্রস্থ করত।
যদি ইবাদত মনে করতো তাহলে উপযুক্ত বয়সে উত্তম জায়গায় ছেলেকে পাত্র করত, উপযুক্ত বয়সে উত্তম জায়গায় মেয়েকে।